অভাব পড়ে গেছে, মেয়ের টান পড়ে গেছে। যেই গ্রামে যাচ্ছি, ভাই একটা মেয়ে দেখো কেন, কেউ বলছে না যে একটা ছেলে ঠিক করে দিও। পরিবর্ণ না, এই মা যখন যুবতী হবে বিয়ে দিতে পয়সা লাগবে না,
যাবি যা যা যাবি যা চলে,
খালি কি হবে, আমার তো একটু পাঁচটা রয়েছে,
ব্যবসা রয়েছে।
কথা ঠিক দিয়ে যাচ্ছি গো।
আমার মুখ চাও, তোমার যদি বেটা আছে ইউপি পাঠাইয়া দাও,
যাবি যা যা যাবি যা চলে, মনে বাঁধায় আছে আমার চলে।
তোমাকে করিবে দোয়া ও নামের মা গো আয়সা,
আয় আরে যাবি যা যা যাবি যা চলে, মন বাঁধায় আছে আমার চলে।
তোমাকে মা করবে দোয়া ও নামের তাই হালিমা
আয় আরে যাবি যা যা যাবি যা চলে, মন বাঁধায় আছে আমার চলে।
রহিমা মতো স্বামী পিয়ারি মা তুমি হইও দুনিয়ায়।
আয় আরে যাবি যা যা যাবি যা চলে, মন বাঁধায় আছে আমার চলে।
একটু আহ্লাদ করে, ওরে রাজুর বেটি রে এটা, আরে রাজুর বেটাটা কই মানান, এটা মানাতে ছেলে না না,
এমনি নাচাই দিয়ে দিয়েছে
একটু আহ্লাদ করো।
ছেলে, ঘুরঘুরি পালাবে মনে হচ্ছে। ওই আমার হান্টু সোনা রে, হে আমার হান্টু, ও সোনা এপেন খাবে রে, সোনা দুঃখ পাবে রে, ও সোনা রে পাপে কলজি খাবে রে।
খাবার
আর খাওয়াবার কিছু পাচ্ছি না হারামজাদা।
আরে কাঁদি না গো, ওকে গলা জোর নাই।
ও একবার আমার কোলে এসো রে কোল ভরায়,
একবার আমার কোলে সরে কোলে ভরা।
ও মা তোমায় বুকে নয়ে আমি মিটাবো সকল জ্বালায়।
আয় আরে একবার আমার কোলে সরে কোলে ভরা।
নয়ন মনি রে আমার জাদু মনি তাই
একবার আমার কোলে সরে কোলে ভরা।
ও মা রহিমা মতো স্বামী পিয়ারি বেটি রে হইয় দুনিয়ায়।
আয় আরে একবার আমার কোলে সরে কোলে ভরা।
ও মা তোমাকে করিবে দোয়া ও নামে রুমে চলে মায়া।
আয় আরে একবার আমার কোলে সরে কোলে ভরা।
এতক্ষণ যা বলেছি সব কথা ফাঁকা। এই বেটিকে নিতে হলে রাজু ও লাগবে হাজার টাকা।
একবার আমার কোলে সরে কোলে ভরা।
কোথায় আমার গো জন্মদাতা,
আহারে
আব্বা তোমার মায়া নাই।
একবার আমার কোলে সরে,
এই দেখো মোদি সরকার ছেলে দাদ ক্ষমতা দেওয়ার গা
কোনটা রে? বলছে অমল গায়ন ভাই, এই দেখো এই দেখো লম্বুধর অমিতাভ বচ্চন, এইটা ভালোবাসা তাই এক।
একবার আমার কোলে সরে কোলে ভরা
আমা যাও দাদু ভাইয়ের কোলে, আদর কলিজা জোড়ায়।
আয়ারে একবার আমার কোলে সরে কোলে ভরা,
তাড়াতাড়ি ছেড়ে দিলে কেন? দেখছো না ছেলে নানার পেটের মধ্যে আঠারোটা ছেলে ভরা রয়েছে, পেট বাই করে বসে আছে নানাটা, ওই তাড়াতাড়ি ছেড়ে দিলে।
ছেলে দিয়েছে কি হয়েছে?
হ্যাঁ নানা কোন আছে,
অমল গায়ন তাই বলছে আমার নানা ভাই বসে আছে, ওই দেখো ভুঁড়ি বালা,
একবার আমার কোলে সরে কোলে ভরা
কোথায় আমার নানা হুজুর?
আয়ারে
নানা ভাইয়ের কাছে যায়।
একবার আমার কোলে সরে কোলে ভরা,
ওর নানাও আছে আর নানির নানাটাও আছে। মাইক বন্ধ করে দিলে কি গো?
আমি একটা কথা বলি, এক ঘন্টা টাইম থাকলে তোমাদের, এক ঘন্টা ঝেড়ি পয়সা তুলে নেবে, যত টাকা আছে, হ্যাঁ ছাড়তি, তারপর পালা ধরবে।
হ্যাঁ, একবার ভুঁই আনো আর একবার ধরে বিশ মিনিট মারতে যাও, কোনো ধারাই করবে না, না হবে বীজ মারা, না হবে ভুঁই রোয়ানো। ওরে জানের ভাই, যাবো নানা ভাইয়ের কাছে, নানা ভাই কি দিবে বিদায়?
একবার আমার কোলে সরে কোলে ভরা
ও নানা টাকা খেয়ে সুদের মায়া, নানা ভাই কার জানা নাই।
আয়ারে একবার আমার কোলে সরে কোলে ভরা
ও নানা এসে জাল সাহা, আমার বিয়ে করতে
আয়ারে প্রথম দেখার কালে আমরা নবী চিনেছি, নবীর নামে মালা গেঁথে গলায় পরেছি।
যেমন ব্যক্তি ছিল তাকে সেইভাবে বসতে আসন দিল। দেখতে দেখতে বিয়ের টাইম এসে যায়, কাজী মৌলানা এসে রূপা সুন্দরীর সঙ্গে জাল সাহা তিন কথায় বিয়ে যে পারে।
প্রথম দেখার কালে আমরা নবী চিনেছি, নবীর নামের মালা গেঁথে গলায় পরেছি।
ওরে পিয়ারিনী নতুন বিবির সঙ্গে নয়ে
আয় আহারে প্রথম দেখার কালে আমরা নবী চিনেছি, নবীর নামের মালা গেঁথে গলায় পরেছি।
পাড়া পড়তি কত মেয়ে নতুন বউ দেখিতে
আয় আহারে প্রথম দেখার কালে আমরা নবী চিনেছি, নবীর নামের মালা গেঁথে গলায় পরেছি।
সুন্দর ফুলের বাসর সাজিয়েছে, করে যায় বর্ণনা। রোববার বাসর সাজাচ্ছে, আশি মনের ফুলের বিছানা।
প্রথম দেখার কালে আমরা নবী চিনেছি, নবীর নামের মালা গেঁথে গলায় পরেছি।
ওগো এ বেলা দু বেলা ফুল পালঙ্গের পাল্টাইয়া
আয় আহারে, প্রথম দেখার কালে আমি নবী চিনেছি, নবীর নামের মালা গেঁথে গলায় পরেছি।
আল্লাহর উপাসনায়, আল্লাহর ইবাদতে, আল্লাহর বন্দিগিতে মিয়া বিবি বাসর সজ্জা করছে। আল্লাহ মেহেরবান, ওই ফোটা ফুলে ভ্রমর বসে ও ফুলের মধু করে
প্রথম দেখার কালে আমরা নবী চিনেছি, নবীর নামের মালা গেঁথে গলায় পরেছি।
ওরে বড় হাসি, বড় হাসি, বড় খুশি, আল্লাহর বন্দিগি কাটায়।
আয় আহারে, প্রথম দেখার কালে আমি নবী চিনেছি, নবীর নামে মালা গেঁথে গলায় পরেছি।
হাগো, মানুষের হায়াত কতখানি জানো? মানুষের হায়াত অনেক আছে, আল্লাহ পাক দিয়েছে। বিয়াদবি হয় যদি আমাকে মাফ করবেন। মানুষের হায়াত হচ্ছে একশো চল্লিশ থেকে একশো তিরিশ, তাহলে পঞ্চাশ পঞ্চাশ চল্লিশ ষাট সত্তর কেউ পার হচ্ছে না কেন? তার কারণ আছে। এই স্বামী স্ত্রীর কথা বলছি, স্বামী স্ত্রী মিয়া বিবি যদি মধু মিলন হয়, একবার যদি মিলন হয় আড়াই দিন হায়াত কমে যাবে।
আয় প্রথম দেখার কালে আমরা নবী চিনেছি, নবীর নামের মালা গেঁথে গলায় পরেছি।
একটা ছেলের সঙ্গে একটা মেয়ের মিলন হলে তার আড়াই দিন হায়াত কমে যাবে। যেদিন থেকে আপনি যুবক হয়েছেন ওই দিন থেকে হিসাব করে আসছেন। তবে কেন ষাট বছর পঞ্চাশ বছর ওরে হায়াত কমবে না?
প্রথম দেখার কালে আমি নবী চিনেছি, নবীর নামের মালা গেঁথে গলায় পরেছি।
বাহ, কথা জানাই সমাচার, ওই রাত হতে আমার রুতবার ও বিবি গর্বে সঞ্চার।
চার প্রথম দেখার কালে আমরা নবী চিনেছি, নবীর নামের মালা গেঁথে গলায় পরেছি।
ওই এক মাহিনা দুই মাহিনা গর্ভ পাঁচ মাসের।
আয় আহারে, প্রথম কালে কালে আমি নবী চিনেছি, নবীর নামে মালা গেঁথে গলায় পরেছি।
মা খালারা দশ মাস দশ দিন দশ দণ্ড হলে প্রসব করে। এক এক করে দেখো রোববার গর্ভে আমার এগারো মাস পার হয়ে গেল।
গেল।
অগো ভাই গো শ্রোতায় আমি করে যাই বর্ণনা। ওরে বারো মাইনা পার হতে যাচ্ছে দেখো বিবি প্রসব হতে রে পা।